ভরা বর্ষায় আগস্ট মাসের 18 তারিখ আমরা রওনা দিলাম kurseong-এর উদ্দেশ্যে। ছিলাম দহিলে দারুণ এক হোমস্টেতে। সত্যি ভরা বর্ষায় পাহাড়ের অনবদ্য রূপ খালি চোখে না দেখলে বলে বোঝানো যাবে না। দহিলের পাইন গাছগুলো অদ্ভুত ধরনের, মেঘ ঢুকে অন্ধকার হয়ে একটা গা ছমছম ভাব পরিবেশ সৃষ্টি করেছে। চলুন শুরু করা যাক আজকের গল্প। আমি অভিজিৎ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল HIMALAYAN SOUL STORIES। একঘেয়ে অফিসের চাপে আর ভালো লাগছিল না। মেয়ের এক্সামও শেষ হয়েছে, দুজনেরই একটু ব্রেক দরকার। মেয়েকে বললাম পাহাড়ে যাবি? এক কথায় রাজি। সাথে দুটো ফ্যামিলি ফ্রেন্ডও জুটে গেল। মজার ব্যাপার হলো কিছুই বুকিং নেই, পুরো আনপ্ল্যান্ড। ট্রেন টিকিট কাটা হলো শিলিগুড়ি অবধি, তাও আবার ওয়েটিং লিস্ট। অবশেষে 18 তারিখ ট্রেনে উঠলাম কলকাতা স্টেশন থেকে। না, সিট কনফার্ম হয়ে গেছে। মেয়ে তো খুবই খুশি। পরের দিন শিলিগুড়ি স্টেশনে নেমে আমরা ঠিক করলাম স্কুটি রেন্টে নেব, কিন্তু তার আগে আমাদের ব্রেকফাস্টটা চট করে করে নিতে হবে।
শিলিগুড়ি পৌঁছে আমরা ব্রেকফাস্ট করছি। আমরা এই বাইকগুলো এখন আমরা রেন্টে নিচ্ছি, তো বললো একটু ভিডিও করে নিতে, কোথায় কোথায় দাগ ফাগ তো একটু থাকবেই, একটু আধটু স্ক্র্যাচ ট্যাচ আসে। আমরা চারজনে দুটো গাড়ি নিচ্ছি, এই একটা গাড়ি আছে, এটাও একটু আধটু স্ক্র্যাচ ট্যাচ আছে, সাইডগুলো স্ক্র্যাচ আছে।
আমরা যে স্কুটিগুলো নিলাম এটা একদম তেনজিং নরওয়ে বাস স্ট্যান্ডের উল্টো দিকেই, জাস্ট রাস্তাটা ক্রস করে বাইক অ্যাট রেন্ট। আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দেবো। আমাদের 700 টাকা করে এক একটা স্কুটিতে নিল, দুদিনের জন্য 1400 টাকা, আর 100 টাকা নিল পেপার ওয়ার্কের জন্য। স্কুটি কন্ডিশনগুলো ভালোই আছে, কোনো অসুবিধা নেই, গাড়ি একদম টিপটপ।
এরপর আমরা স্কুটি নিয়ে পেট্রোল ভরে সোজা হিলকার্ট রোড ধরে এগোতে থাকলাম। টয় ট্রেনের লাইনের পাশাপাশি এইখান থেকেই চা বাগান শুরু হয়ে গেছে। এই রাস্তায় আমরা অ্যাভারেজ স্পিড মেনটেন করছি 40 থেকে 45, কারণ প্রচুর পুলিশ চেকিং হয়ে থাকে এই রোডে। kurseong যাওয়ার অনেকগুলি রুট আছে। আমরা গেছিলাম শুকনা মোড় থেকে বাঁদিকে ঋষি বা মিরিক রোড হয়ে চেকপোস্ট থেকে আবার ডান দিকে রোহিণী রোড ধরে। kurseong যাওয়ার শর্টেস্ট রুট এটাই। মনোমুগ্ধকর এই রাস্তা।
কোথায় চলে গেল?
দুধারে চা বাগানের পাশাপাশি আমরা প্রবেশ করলাম শুকনা ফরেস্টে।
এই ট্রেনটা আমাদের প্ল্যান।
চারিদিকে সবুজ আর সবুজ, মধ্যিখান দিয়ে চলতে লাগলাম আমরা শুকনা ফরেস্টে দিয়ে।
ট্রেনের টিকিট কাটা হয়েছে গতকাল, হঠাৎ ঠিক করা হয়েছে বেরোনোর। এসে সুরজ আর রাজীবকে বললাম চলো দুজন কোথাও ঘুরে আসা যাক। শিলিগুড়িতে নেমে হঠাৎ ঠিক হলো গাড়ি বুক করে যাব, তাই দুটো স্কুটি নিয়ে নিলাম।
মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির ভেতরেই শুকনা মিলিটারি স্টেশন পার করে আমরা ডান দিকে চলতে লাগলাম। শিমুলবাড়ি হয়ে রোহিণী মোড় থেকে ডান দিকে নিলাম। এই ডান দিকটি সকল বাইক প্রেমীদের জন্য বড়ই প্রিয়, স্বর্গের সিঁড়ির সমান।
এই রাস্তার সৌন্দর্য বলে বোঝানো যাবে না। দুদিকে সবুজ অরণ্য, সামনে পাহাড়। এই জায়গাটা কিন্তু এলিফ্যান্ট ক্রসিং জোন। মেঘ তো করেছিলই, বৃষ্টি এসে গেল। রোহিণী টোল প্লাজাতে 5 টাকা করে নিল আমাদের প্রতি গাড়িতে। এইখান থেকেই ওপরে ওঠা শুরু হলো আমাদের। kurseong যাওয়ার শর্টেস্ট রুট এটাই। পুরো খাড়াই রাস্তা, হাওয়া চলতে শুরু করলো। যত আমরা ওপরে উঠতে শুরু করলাম, হালকা হালকা কিন্তু ঠান্ডা লাগতে আমাদের শুরু করলো।
খুব ওয়েস্ট লেভেলের রাস্তা, পুরো স্ট্রেট উপরে যাচ্ছে, বোঝা যাচ্ছে না, বাট পুরোটা স্ট্রেট উপরে যাচ্ছে। বাপরে। ভাই।
রাস্তার অবস্থা দেখো, কিছুই দেখা যাচ্ছে না। এই মেঘ, এই বৃষ্টি, এর জন্যই তো সমতল থেকে পাহাড়ে আসা, এই আনন্দটাকে উপভোগ করব বলে দুহাত ছড়িয়ে। kurseong কে সাদা অর্কিডের দেশ বলা হয়। শিলিগুড়ি থেকে মাত্র 35 কিলোমিটার দূরে শহরের জনকোলাহল থেকে বেশ কিছুটা নিরালয় রবীন্দ্রনাথ, সিস্টার নিবেদিতা, নেতাজি সুভাষের স্মৃতি বিজড়িত মনোরম স্বাস্থ্যনিবাস হল kurseong. আমরা এক রাত দুদিনের ছুটিতে ঘুরে দেখব Dow Hill Eco Park, Dow Hill School, Dow Hill Church, Gita Pahar, Eagles Scarp, Makaibari tea estate, Hanuman Top, Paglajhora waterfalls, rock garden এবং দুধিয়া। এসে গেছি I love Kurseong view পয়েন্টে। পুরো খাড়াই রাস্তা, মেঘে অন্ধকারে স্কুটি আমরা হ্যাজার্ড জ্বালিয়ে চালাচ্ছিলাম।
কিছুই নেই, পুরো সাদা কুয়াশায় মুড়ে দিয়েছে I love Kurseong. এখন ভিউ পয়েন্টে আমরা এসেছি।
কিছু দেখা যাচ্ছে না।
Today very Foggy weather.
সব সাদা সাদা।
এসে গেছি জিরো, এখানে NH 55 connect করলো, সাথে আবারও টয় ট্রেন লাইন চলে এলো। এসে গেলাম kurseong, বাঁদিকে স্টেশন, সোজা দার্জিলিং, আর আমরা ডান দিকে ঘুরে উঠব দাওহিলের দিকে।
আমরা যে হোটেলটায় আজকে থাকছি, homestay Hill 66। চলো রুমটা তোমাদের একটু দেখিয়ে দিই।
আমরা আজ থাকবো দাওহিলে Hill 66 হোমস্টেতে। প্রথমেই আমাদের তোরণ পরিয়ে অভ্যর্থনা জানানো হলো সকলকে।
Thank you. आपका नाम?
Okay, thank you.
आपका नाम?
मेरा नाम Surajit.
Okay Suraj, okay thank you Suraj.
Thank you. হেলমেটটা খোলো।
आइए दादा, रवि दा नमस्कार, thank you. Thank you. सानो सानो क्लिप बनाउन भिडियो, सानो सानो क्लिप बनाउन भिडियो भन्छ यो पुरै बुझ्दैन, भिडियो क्लिप बनाउन। दादा आपका नाम? हाँ बेटा, खाना बना। Okay thank you. आइए ग्रुप फोटो ले लेते हैं।
হুম।
6454 64।
এখানে একটা ডবল বেডরুম আছে, এখানে একটা মিরর, এখানে একটা সিঙ্গেল বেড। ভিউটা দারুণ, বাইরে বৃষ্টি হচ্ছে এখন। আর এখানে একটা বাথরুম।
বাইরের ভিউটা একবার দেখো তোমরা, অসাধারণ ভিউ। একটু আগেই বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো, এই হলো বর্ষার পাহাড়। এখন আমরা লাঞ্চ করব, তারপর Dowhill pine forest, school, church এগুলো ঘুরতে যাব।
মেঘে ঢেকে গেছে পুরো স্কুল।
कौन सा टाइम पे जा सकते हैं?
এখন আমরা the hill স্কুলের সামনে এসেছি, পুরো কুয়াশা ভর্তি।
এখন যে স্কুলটা দেখলাম এটা দাওহিল গার্লস স্কুল, আর বয়েজটা ওই দিকে। এখন আমরা এসেছি দাওহিল পাইন ফরেস্টে। কি বিশাল বিশাল পাইন গাছ, আর একটা কিরম গা ছমছম পরিবেশ সৃষ্টি করেছে।
এটাই তো হন্টেড ফরেস্ট ডাউন হিল।
মেঘ ঢুকে গেছে পুরো একদম ভেতরে নিচের লেভেল পর্যন্ত।
ও area forest.
Scooty নিয়ে যাওয়া যাবে না, স্কুটি নিয়ে।
এখন আমরা দাওহিল ডেথ রোড হয়ে হনুমান টকের দিকে যাব, তারপর ওখান থেকে kurseong স্টেশনের দিকে নিচে নামবো।
ওই তো ওদিকে তো হাতের ওদিকে তো কাউন্টিংটা ওদিকে, বুঝবে কি করে?
Uh.
এরপর আমরা এখন যাব kurseong স্টেশনের কাছে। ঠান্ডা লাগছে, এতটা ঠান্ডা থাকবে আমরা আগে থেকে বুঝতে পারিনি। গিয়ে ওখানে গরম গরম মোমো খাবো। আমার গাড়ির স্টার্ট অলরেডি বন্ধ হয়ে গেছে, ডাউন, আমি আর স্টার্টও করিনি, এমনি গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে।
এরপর আমরা kurseong স্টেশন চত্বরটা একটু পায়ে হেঁটে ঘুরে দেখলাম।
বাবা,
তারপর হোটেলে গিয়ে স্ন্যাক্স, চা, বারবিকিউ খাওয়া হলো এবং তারপর ডিনার করে ঘুম।
আমরা kurseong শহরটা মোটামুটি ঘুরে বেড়িয়ে এসে এখন একটু ইভিনিং স্ন্যাক্স, চায়ের সাথে পকোড়া। এরপর নেক্সট আইটেম আমাদের বারবিকিউ আসছে। আমাদের এখন ডিনার টাইম, রুটি, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, চিকেন।